জুম্মার দিনটায় আম্মুর সাথে কিভাবে কাটালাম আর কি কি করলাম, এছাড়াও সন্ধ্যার স্ন্যাক্সে সম্পূর্ণ ইউনিক, খুব সহজে আর খুবই মজাদার একটি স্ন্যাক্স আম্মু তৈরি করেছে, তো সেটাও তোমাদের মাঝে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome করছি ডেইলি একটি নতুন ব্লগে। বিসমিল্লাহির রহমানির রহিম। সকাল সকালেই ব্লগটা শুরু করলাম। তো সকালে অফ ক্যামেরাতে অনেক কাজ সেরে নিয়েছি, আর এখন এই তো পরোটা ভাজা দিয়েই তোমাদের মাঝে শেয়ার করছি। যেহেতু আরাফের পাপা একটু লেট করেই ঘুম থেকে উঠেছে, যার কারণে অফ ক্যামেরাতেই দ্রুত কাজগুলো গুছিয়ে নিয়েছি। আর এই রুটিগুলো কিন্তু আম্মুই বেলে দিয়েছে। আসলে মায়েরা কিন্তু সব সময় সন্তানকে সাহায্য করার চেষ্টা করে, সন্তানের কষ্ট বোঝে, আর তেমনি সন্তানরাই কিন্তু মায়ের কষ্ট বোঝে। তো পরোটাগুলো ভেজে নিয়েছি, আর এদিকে এই তো আরাফের জন্য একটা ডিম ভেজে নিচ্ছি। আর এই ব্লগটা মূলত শুক্রবারের ব্লগ। তো গতকাল আমি আসলে একটু ব্যস্ত ছিলাম, তো কী কী করেছি তা তোমরা নিশ্চয়ই দেখতে পারবে, যার কারণে আমি ভিডিওটা আপলোড করতে পারিনি। আর আজকে আমার মনটা অসম্ভব খারাপ। আজকে আমি এমন একটা সিচুয়েশনের সম্মুখীন হব আমি কখনো কল্পনাতেও ভাবতে পারিনি, যার কারণে ভিডিও আপলোড করতে অনেকটা লেট হয়ে যাচ্ছে। আর একদমই ইচ্ছে করছিল না ভিডিও আপলোড করার জন্য। তো আম্মু বারবারই আমাকে সান্ত্বনা দিচ্ছিল আর বলছিল যে মা, যেহেতু একটা কাজ শুরু করেছো, কষ্ট হলেও সেটাকে চালিয়ে নিয়ে যাও। তো এদিকে চা বানিয়ে নিচ্ছি। আর গতকাল রাতেই আমি সকালে নাস্তা খাওয়ার জন্যে একটা সবজি করে নিয়েছিলাম, সেটা তোমাদের মাঝে শেয়ার করিনি। তো এই তো পরোটা ভাজি আর চা দিয়ে সকালে নাস্তাটা সেরে নিব। তো যারা আমার ভিডিওটি দেখতে শুরু করেছো অবশ্যই অবশ্যই কিন্তু মূল্যবান লাইকটা দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো, প্লিজ স্কিপ করো না, কারণ তোমাদের মূল্যবান লাইকের কারণেই কিন্তু আমার ভিডিওটা অন্যদের কাছে শেয়ার করতে সাহায্য করবে। তো প্লিজ সবাই আমরা একে অপরকে সাহায্য করি, সাপোর্ট করি। আসলে তোমাদের ভালোবাসা ছাড়া, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি কখনোই সামনে আগাতে পারবো না। আর দিন দিন আমার চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে, প্লিজ সবাই আমার পাশে থেকো, আমাকে সাহায্য করো। আমি যেই আশা নিয়ে এসেছি, যেই স্বপ্ন নিয়ে এসেছি, সেটা যেন পূরণ করতে পারি। তো এদিকে সকালে নাস্তা সেরে নিয়ে এই তো দেশি মোরগ রান্না করে নেব। নতুন আলু দিয়ে দেশি মোরগের পাতলা ঝোল করব। আর আরাফের জন্যেও মুরগির মাংস নিয়েছি, ওটা পেঁপে দিয়ে রান্না করে দিব।
তো এই তো হাতে মেখে কিন্তু বসিয়ে দিয়েছি। তো কথাগুলো কেন যেন মুখ দিয়ে আসছে না, আসলে অনেক কষ্টে ভয়েসটা দিচ্ছি। তো এই যে দেশি মোরগের পাতলা ঝোলটা করে নিয়েছি, আর অসম্ভব মজা হয়েছিল, কি বলবো, খুবই ভালো লেগেছে। আর আম্মু খেয়ে তো আম্মু তো খুবই পছন্দ করেছে, বলছিল অসম্ভব মজা হয়েছে। তো আরাফের তরকারিটাও রান্না করে নিয়েছি। এছাড়াও আমি একটু পোলাও করে নিব, একটু ফ্রাইড রাইসের মতো করেই সবজি দিয়ে তারপর পোলাওটা রান্না করে নিব। যেহেতু দেশি মুরগের একটু পাতলা ঝোল করেছি, ঝাল ঝাল করে, তার সাথে কিন্তু পোলাওটাই বেশি ভালো লাগে। তো তার সাথে আমি একটু সবজি অ্যাড করে দিয়েছি, তো তাও তোমরা দেখতে পারবে। আর নতুন যারা আমার ভিডিওটি দেখছো, আমার ভিডিওটির কোনো অংশ যদি ভালো লাগে, যদি ইচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও আর তোমাদের সময় মতো দেখে নিতে পারো। তো এই যে দেখো, আমি এর সাথে কিন্তু গাজর, মটরশুঁটি, বাঁধাকপি আর পেঁয়াজ পাতা দিয়েছি। মাশাআল্লাহ, অসম্ভব মজা হয়েছিল পোলাওটা খেতে আর খুবই কালারফুল হয়েছিল। তো এই যে দেখো, পোলাওটা কিন্তু রান্না হয়ে গেছে আর খুবই সুন্দর কালারফুল ঝরঝরে হয়েছে পোলাওটা। তো যারাই সাপোর্ট করছো তারা আবার তুলে নিয়ে যাচ্ছ, আমি তাদের সাপোর্ট করছি, পরবর্তীতে তোমরা সেটা আবার তুলে নিয়ে যাচ্ছ। আসলে এই কাজগুলো করো না। আমরা যদি একে অপরকে সাহায্য না করি, কেউই কিন্তু আমরা সামনে আগাতে পারবো না। প্লিজ সবাই সবাইকে সাপোর্ট করেই কিন্তু আমরা সামনে আগাতে পারবো, আমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারবো। তো এদিকে এই যে রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। তো আরাফের পাপাও নামাজ পড়ে চলে এসেছে, আর এর ফাঁকে আরাফকেও খাইয়ে নিয়েছি, যদিও সবটা খায়নি। তো এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিব। তো কথাগুলো কেন যেন গুছিয়ে বলতেই পারছি না, আসলে মন খারাপ থাকলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। মানুষকে বিশ্বাস করে অনেক ঠকেছি, এত বড় শিক্ষা পেয়েছি যে আমি আসলে কল্পনাও করতে পারিনি।
আমি হঠাৎ করেই কিন্তু ইউটিউবে এসেছিলাম একটা আপুর ভিডিও দেখে। আপুটার ভিডিও দেখে আমি খুবই অনুপ্রাণিত হই আর তার দুই একদিনের মধ্যেই আমি হঠাৎ করেই ইউটিউব চ্যানেলটা খুলি। তো যাই হোক, দুপুরে খাবার টাবার খেয়ে নিয়ে একটু রেস্ট করে কিন্তু আমরা বের হয়েছিলাম আম্মুকে নিয়ে, কারণ আম্মু আসার পরে যেহেতু আম্মু অনেকটাই অসুস্থ ছিল, যার কারণে আর বের হতে পারিনি। তাই আম্মুকে নিয়ে একটু বের হয়েছি, ভাবলাম একটু আম্মুকে নিয়ে হেঁটে আসি। আর আম্মুর শরীরটা এমনিতেই অসুস্থ, তো আসার পরে যেহেতু জার্নি করে এসেছে, আসার পরে অনেকটাই অসুস্থ হয়ে গিয়েছে, যার কারণে এইভাবে বের হতে পারিনি। তো এই যে হাঁসগুলো দেখে খুবই ভালো লাগছিল। আর এই যে বিশাল একটা বড় পুকুর এটা। তো আমরা এসেছিলাম সার্কিট হাউস মাঠে। আর আম্মু এই যে দেখো কত ধরনের ভর্তা, ভর্তাগুলো কিন্তু অসম্ভব ঝাল ছিল, কিন্তু খুবই মজার ছিল ভর্তাগুলো। দেখো আমি কতগুলো ভর্তা নিয়েছি, আসলে যদিও সম্পূর্ণটা শেষ করতে পারিনি, তবে প্রথম পর্যায়ে নিয়েছি, সেটা আর তোমাদের মাঝে শেয়ার করা হয়নি। পরবর্তীতে কিন্তু আমি আবার ভর্তাগুলো নিয়েছিলাম মজা পেয়ে, ঝাল লাগছিল তারপরেও কিন্তু খেতে অসম্ভব মজা লাগছিল। এই যে দেখো আম্মু আর আমি খেয়ে নিচ্ছি চাপটি। চাপটিগুলো কিন্তু খুবই ক্রিস্পি আর খুবই পাতলা, কিন্তু অসম্ভব মজা। তো এদিকে আরাফ আর আরাফের পাপা কিন্তু, আরাফ খুবই দুষ্টামি করছিল, আর আম্মু আর আমি চাপটিটা খেয়ে নিয়েছি, আরাফের পাপা খায়নি। আর এদিকে কিছু ছেলেরা বসে গান করছিল, কিন্তু আমার যদিও লজ্জা লাগছিল, আসলে বাহিরে আসলে আমার ওইভাবে ভিডিও করতে খুবই আনইজি লাগে। তো যদিও একটু নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ওরা দেখছি যে চুপ হয়ে গিয়েছিল বা একটু আনইজি ফিল করছিল, যার কারণে আর আমি বেশি ভিডিও নেইনি। এদিকে এই যে আরাফ তার নানমনির সাথে একটু দোল খাচ্ছে। এই যে এই ভাস্কর্যগুলোর উপরে ওঠা নিষেধ, কিন্তু তারপরও অনেক বাচ্চারা উঠছিল, যেহেতু শুক্রবার, আসলে মানছিল না, যেহেতু বাচ্চা মানুষ। তো আরাফও দেখে বায়না করছিল, যেহেতু অনেক বাচ্চারাই উঠছিল, তো অল্প সময়ের জন্যই ওকে উঠিয়েছে। বাঘের পিঠে যতটুকু ছিল, কিন্তু আর হাতির পিঠে চড়ে বেশিক্ষণ থাকেনি। এই যে সে ব্যায়াম করবে, ব্যায়াম করে নিচ্ছে।
এই পৃথিবীতে আসলে কাউকে বিশ্বাস করতে হয় না। আপনি যাকে বিশ্বাস করবেন সেই আপনাকে, আপনার পিছনে আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে, আপনাকে ছোট করার চেষ্টা করবে। পৃথিবীতে মানুষের আসলে টাকা হলে মনুষ্যত্ব নষ্ট হয়ে যায়, তার মধ্যে হিংসা অহংকার চলে আসে। তো আল্লাহর কাছে একটাই ফরিয়াদ করি, আল্লাহ এত অর্থ চাই না, তবে এতটুকু অর্থ দিও যাতে মান সম্মান রক্ষা করে সমাজে চলতে পারি, কারো কাছে ছোট না হওয়া লাগে। কথায় আছে, সময় যখন খারাপ যায় সব দিক দিয়েই আসলে খারাপ যায়। তো এদিকে দেখো, এই যে বিকালে বেশিক্ষণ থাকিনি, সন্ধ্যার সাথে সাথে মাগরিবের আজানের সাথে সাথে আমরা বাসায় চলে এসেছিলাম। আর এদিকে যে দেখো ফুলকপিগুলো আম্মু অফ ক্যামেরাতেই কিন্তু একটু মরিচের গুঁড়ো, লবণ আর আদা রসুন দিয়ে সিদ্ধ করে নিয়েছে। আর একটা ডিম এর মধ্যে সামান্য লবণ দিয়ে ফেটিয়ে নিয়ে তারপরে কিন্তু ফুলকপিগুলো ডুবিয়ে তারপরে শুধু তেলে ভেজে নিয়েছে। কি বলবো, এতটা মজা হয়েছে আসলে। এভাবে যে খুব সিম্পলভাবে ফুলকপির পাকোড়া করা যায়, আর বাচ্চারা তো অসম্ভব মজা করে খাবে, অসম্ভব ভালো লেগেছে। তো সম্পূর্ণ কিন্তু ইউনিক একটি রেসিপি, তোমরা অবশ্যই বাসায় ট্রাই করো, দেখো খুবই মজা লাগবে খেতে। তো ভিডিওটি আজকে আর বড় করব না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।